আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহ। মিশকাত শরীফের একটি হাদিস, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইগতানিম খামসান কবলা খামসিন, তোমরা পাঁচটি জিনিসকে গনিমত মনে করো। শাবাবাকা কবলা হরামিকা, তোমার জৈবনের কদর করো বার্ধক্য আসার আগে আগে। এই জৈবন বয়স আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিনের খুব গুরুত্বপূর্ণ এই সময়। 2 নম্বর নবীজি বলছেন, ওয়াসিহাতাকা কবলা সাকামিকা, তোমার সুস্থতার কদর করো অসুস্থ হয়ে যাওয়ার আগে আগে। 3 নম্বর নবীজি বলছেন, ওয়াগিনাকা কবলা ফাকরিক, তোমার ধন দৌলতের কদর করো গরিব হয়ে যাওয়ার আগে আগে। 4 নম্বর নবীজি বলছেন, ওয়া ফারাগাকা কবলা শুগলিক, তোমার খালি সময়কে কাজে লাগাও ব্যস্ততা আসার আগে আগে। আর 5 নম্বর নবীজি বলছেন, ওয়া হায়াতাকা কবলা মাউতিক, তোমার জীবনটাকে কাজে লাগাও মৃত্যু আসার আগে আগে। এই জীবন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন, একটা খুব বড় নিয়ামত। এই জীবন আমাদের যখন শেষ হয়ে যাবে তখন আমরা বুঝতে পারবো যে এই দুনিয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কিসের জন্য পাঠিয়েছিলেন। উর্দুতে একটা শের আছে, জিন্দগি মিলি থি রব কি ইবাদত করনে কে লিয়ে, हर वक्त गुजर रहा है कागज़ के टुकड़े कमाने के लिए, ना कफन में जेब है और ना कब्र में अलमारी, और कमाल की बात यह है कि मौत का फरिश्ता रिश्वत भी नहीं लेता। শায়ের তিনি বলছেন, জিন্দগি মিলি থি রব কি ইবাদত করনে কে লিয়ে, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জীবন দিয়েছে তার ইবাদত উপাসনা করার জন্য। পার ওয়াক্ত গুজার রাহা है কাগজ কে টুকরে কামানে কে লিয়ে, কিন্তু আজ আমরা দুনিয়াতে টাকা পয়সা ইনকাম করার জন্য ছুটে ছুটে বেড়াচ্ছি। তারপরে না কাফন মে জেব হ্যায়, মৃত্যুর পরে যে কাপড়টা আমাদের হবে সেই কাপড়টার নাম হলো কাফনের কাপড়, তাতে কোনো পকেটও থাকবে না। আর না কবর মে আলমারি, মৃত্যুর পরে যে ঘরটা হবে সেই ঘরটির নাম হলো কবর, সেই কবরে কোনো আলমারিও থাকবে না টাকা পয়সা রাখার জন্য। আর কামাল কি বাত হ্যায় কি মৌত কা ফেরেশতা রিশ্ওয়াত ভি নেই লেতা। আর সত্য তো এটাই যে মৃত্যুর যখন সময় হয়ে যাবে ফেরেশতা কোনো ঘুষ গ্রহণ করবেন না, এক সেকেন্ড আগেও হবে না, এক সেকেন্ড পরেও হবে না। আল্লাহ কোরআনে কারিমের মধ্যে বলছেন, মানুষের যখন মৃত্যুর সময় হয়ে যায় এক সেকেন্ড আগেও হবে না, এক সেকেন্ড পরেও হবে না। যে সময় আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার মৃত্যু নির্ধারিত করে রেখেছেন সেই সময় মৃত্যু হবেই, কেউ বাঁচাতে পারবে না। সেই জন্যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই দুনিয়াতে পাঠিয়েছেন তার ইবাদত উপাসনা করার জন্য। আমরা সকলেই 5 ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করব।